হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প শুধু তুমি, পর্ব তিন, লেখা নির্জানা তনিমা আনাম। পৃথিবীতে কি ছেলের অভাব পড়েছিল যে নিজের বোনের সংসার ভেঙে নিজের সংসার করতে হলো? হঠাৎ নুসরাতের কথা শুনে সৌরভ নুহি দুজনে থতমত খেয়ে যায়। এরকম একটা সময় হুট করে নুসরাত চলে আসবে এটা দুজনে কেউ আশা করেনি। একটু আগে সকালে বেশ বেলা হয়ে গেছে, সূর্য মাথার উপর ধপধপ করে চলছে। সৌরভ ধরপড় করে উঠে পড়ে। কাল বেশ রাত করে ঘুমিয়েছে, কারণ নুহিকে বিছানা ছেড়ে দিয়ে সোফায় শুতে হয়েছে তাকে, তাই ঠিক করে ঘুমাতে পারেনি। কিন্তু এত এত বেলা হলো, কেউ ডাকতে এলো না। আর মনে কথাগুলো ভাবতেই সৌরভের চোখ যায় বিছানার দিকে। নুহি গুটি গুটি মেরে শুয়ে আছে। সৌরভ নুহির দিকে এক পলক তাকিয়ে মুচকি হেসে ওয়াশরুমে ঢুকে যায়। একটা লম্বা শাওয়ার নিয়ে বের হতেই দেখে নুহি ঢুলু ঢুলু চোখে বিছানায় বসে আছে। সৌরভকে বের হতে দেখে নুহি উঠে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। সৌরভের পাশ কাটিয়ে যাওয়ার সময় হঠাৎ করে পা পিছলে সৌরভের বুকের উপর হুমড়ি খেয়ে পড়ে। সৌরভ নুহিকে জড়িয়ে ধরে নেয়, ডুব দেয় নুহির চোখের মাঝে। সৌরভের দৃষ্টি নুহির চোখের অতলে বারবার তলিয়ে যাচ্ছে। এমন সময় নুসরাতের আগমনে দুজনে হক চুকে যায়। সৌরভ নুহিকে ছেড়ে দিয়ে ছিটকে দূরে সরে যায়। নুসরাত সৌরভের দিকে একবার চোখ বুলিয়ে অগ্নিদৃষ্টিতে তাকায় নুহির দিকে। নুহি ভয়ে গুটি গুটি মেরে গুটিসুটি মেরে দাঁড়িয়েছে। সৌরভের সাথে নুহির এভাবে লেপ্টে থাকা যে নুসরাত মানতে পারছে না তা সে বেশ ভালোই বুঝতে পেরেছে। নুসরাত নুহির কাছে গিয়ে এক নাগাড়ে কথাগুলো বলে দূরে সরে আসে। নুহি অপরাধীর ন্যায় নুসরাতের দিকে তাকিয়েছে। নুসু আপু, তোমার কি আমাকে এমন মনে হয়? না মনে হয় আর কি করার আছে বল? বলতো এই ঘরটা আমার হবার কথা ছিল, কিন্তু তার দখল তুই নিয়ে নিলে। এখন তো আমার প্রিয় মানুষটার দখলও তুই নিয়ে নিলি। বোন হয়ে নিজের বোনের এত সর্বনাশ কি করে করলি বলতো? আপু, মানুষের জীবনে এমন অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটে, সেগুলো কে মেনে নিতে হয়। তবে তুমি ভেবো না আমার এই দুঃস্বপ্নের দায়ভার তোমাকে নিতে হবে না, যা তোমার তা তোমারই। দুই বোনের কথার মাঝে সৌরভ নীরব দর্শক মাত্র। তবে নুহির কথাগুলো নুসরাত না বুঝেও সৌরভ ঠিক বুঝতে পেরেছে। নুহি নুসরাতকে কথাগুলো বলে ঘর থেকে চলে যায়। সৌরভ নুসরাতের দিকে এগিয়ে আসতে নুসরাত সৌরভের কলার টেনে নিজের সাথে মিশিয়ে নেয়। কেন করলে এমন? হুম, আমার সাথে কি করেছি আমি? এমন করছো কেন? তুমি জানো না তুমি কি করছো? আমি যাই করি না কেন কোনো অন্যায় করি নাই, তাই নাকি? হুম, তুমি নুহিকে কেন বিয়ে করলে? কেন আমার সব স্বপ্ন ভেঙে দিলে? যদি তুমি এমন না করতে তাহলে আজ আমি এখানে আমার ঘরে থাকতাম তোমার বউ হয়ে। কিন্তু তুমি সরব নুসরাতকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু নুসরাত সরবকে আরও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। সরব, তুমি কি জানো না নুহির অতীত? তাহলে তাহলে সব জেনে শুনে ওকে লিসেন নুসরাত, পরিস্থিতি সব কিছু বদলে দেয়। আমি আমরা শুধুমাত্র পরিস্থিতির শিকার মাত্র। এই বিয়েটাও শুধুমাত্র। ও তাই? তার মানে তুমি আমাকে ভালোবাসো, তাই তো? নুহি ইচ্ছে করে বিয়ে করনি, এটাই তো? হ্যাঁ, মানে নো। এবার রুমঝুম নুপুরের শব্দে দুজনেই চমকে যায়। পর্দার আড়ালে থেকে কেউ একজন ছুটে পালিয়ে গেল। সরব বেশ বুঝতে পারছে নুহি হয়তো এতক্ষণ পর্দার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। অতীতের কথা শুনে হয়তো খারাপ লেগেছে, তাই সরবও যেতে নিলে নুসরাত আবার সরবের হাত টেনে ধরে। কি গো, ভালোবাসো না? এবার একজনও সরবের মাথায় চড়ে বসে। সজোরে নুসরাতকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে নুহি এক ছুটে নিচে নেমে আসে। নিচে নামতে দেখে এক জোড়া চোখ আর তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে। নুহির শাশুড়ি নুহির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছে। চোখ দুটো যেন আগুনের মতো ধপধপ করে চলছে। যদি পারত চোখ দিয়ে ওখানে ভস্ম করে দিত। নুহি আর এক পা না এগিয়ে ওখানে দাঁড়িয়ে যায়। নুহির শাশুড়ি গুটি সুটি গুটি গুটি পায়ে নুহির সামনে দাঁড়ায়। রাগে হিসহিস করতে করতে বলে, আচ্ছা বেহায়া মেয়ে মানুষ তো তুমি, একেই তো এত বেলা করে ঘুম থেকে উঠলে, তার উপরে এভাবে নিচে নেমে এলে শাড়ি কাপড়ের ঠিক ঠিকানা তো নেই। লজ্জা শরম তো তোমার আগে থেকেই কম জানতাম, এত কম সেটা জানতাম না। সি সি, ইচ্ছে করছে তোমাকে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই। সরব সরব কথাগুলো বলে নুহির শাশুড়ি নুহিকে এড়িয়ে উপরে উঠতে থাকে উদ্দেশ্য ছেলের ঘর। আজই ছেলের সাথে কথা বলবে সে এখনই। নুসরাতও আছে, কথা বলে বোনের সাথে বাড়ি পাঠিয়ে দিবেন উনি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প শুধু তুমি পর্ব চার, লেখা নির্জনা তনিমা আনাম। সরবের মা ঘরে ঢুকতে দেখে সরব বেশ রেগে মেগে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল, আর নুসরাত বিছানায় হুমড়ি খেয়ে পড়ে আছে। হঠাৎ মাকে দেখে থেমে যায়। সরব কিছু বলার আগে সাফিয়া বেগম বেশ ভার গলায় বলে ওঠে, নুসরাত কোথায়? সরব মার দিকে এক পলক তাকিয়ে বলে ওঠে, ঘরেই আছে, চলো। আর কথা না বাড়িয়ে সাফিয়া বেগম সোজা সরবের হাত ধরে টেনে ঘরে নিয়ে যান। ঘরে এসে দেখে নুসরাত বিছানায় এক কোনায় পড়ে পড়ে চোখে জল ফেলছে। নুসরাতের দিকে এক পলক তাকিয়ে উনি আবার সরবের দৃষ্টি দিকে দৃষ্টি দেন। নুসরাত কাঁদছে কেন?
কী হলো বলো? সৌরভ কিছু বলার আগে সৌরভের মা নুসরাতকে উদ্দেশ্য করে বলতে শুরু করে, আমি হয়তো বুঝতে পারছি তুমি কেন কাঁদছ, তবে তুমি যেই কারণে কাঁদছ সেই কারণটাকে আমি মুছে দিতে চাইছি। সৌরভের মায়ের কথা এবার নুসরাত বেশ আগ্রহী হয়ে তাকায়। তোমাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই বুঝে নিয়েছিলাম তুমি আমার সৌরভের যোগ্য, তাই আগে পিছে না জেনে সৌরভের সাথে তোমার বিয়ের ব্যবস্থা করেছিলাম। কিন্তু যাই হোক, সৌরভ বিয়েটা নিজের ইচ্ছাই করেনি। আমার সৌরভকে আমি চিনি, নিশ্চয়ই কোনো কারণ ছিল তাই করেছে। নুসরাত আরও আগ্রহ হয়ে সৌরভের মায়ের কথা শুনতে থাকে। এতক্ষণে কান্না কান্না ভাবটা চলে গেছে, চোখে মুখে ফুটে উঠেছে কৌতূহল। সাফিয়া বেগম আর একটু দম নিয়ে আবার বলতে শুরু করে, আমার ছেলের নখের যোগ্যতাও তোমার বোনের নেই। যোগ্যতার কথা না হয় বাদই দিলাম, তোমার ওই ডিভোর্সি বোনকে আমি কখনোই আমার ছেলের বউ বলে মানি না। তুমি তোমার বোনকে নিয়ে যাও। আসলে দেখো নুসরাত, এত আসল নকল আমি বুঝি না। তুমি তোমার বোনকে নিয়ে যাও, নিয়ে যাও না, তারপর তোমার বাবা মার সাথে কথা বলে আমি অসম্পূর্ণ কাজটা আবার সম্পূর্ণ করব। যাও, নিয়ে যাও তোমার বোনকে। কথাগুলো বললে সৌরভের মা নুসরাতের হাত ধরে নিয়ে যায়। উদ্দেশ্য নুহির কাছে যাওয়া। নুহিকে বেশ কিছু কথা শুনিয়ে বাড়ি থেকে বিদায় করবে সে। নুসরাত তার শাশুড়িকে একসাথে সিঁড়ি বেয়ে নিচে নামতে দেখে নুহি বরফের মতো দাঁড়িয়ে যায়। এতক্ষণ সে পাশ থেকে ওপাশ পায়চারি করছিল। নুসরাত নুহির মুখোমুখি হতেই নুহি মাথা নিচু করে বলে ওঠে, নুসু আপু, আমি জানি তোমরা কি চাইছো। আমি আমি তৈরি আছি, চলো আমি বাড়ি যাব। নুসরাত কিছু বলতে যাবে তার আগে নুহ বলে ওঠে, আমি আসার সময় নিজের সাথে কিছু নিয়ে আসিনি, তাই নিয়ে যাওয়ার মতো কিছু নেই। কথাগুলো বলেই নুহি পা বাড়ায়। হঠাৎ পিছন থেকে কেউ একজন তার হাত টেনে ধরে। সৌরভ এতক্ষণ নীরব দর্শকের ন্যায় সবার কথাগুলো শুনছিল, তবে নুহি নুসরাতের সাথে বাড়ি যাওয়ার জন্য পা বাড়াতে খপ করে নুহি হাতটা ধরে নেয়। এরকম কাণ্ডে একদিকে যেমন সবাই অবাক, তেমনি অন্যদিকে সৌরভ নিজেও যথেষ্ট অবাক। তবে সৌরভ সামান্যতম বিচলিত না হয়ে বলতে শুরু করে, নুহি শরীয়ত বলো আর আইনত বলো, দুইভাবেই আমার স্ত্রী, তা আমি নুহির দায়িত্ব অস্বীকার করতে পারি না। নুহি কোথাও যাবে না। কথাগুলো বলেই সৌরভ নুহিকে টেনে ঘরে নিয়ে যায়। এদিকে সৌরভের মা আর নুসরাত দুজনে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে আছে। সৌরভ সবার সামনে দিয়ে নুহিকে ঘরে নিয়ে গিয়ে ধুম করে দরজা বন্ধ করে দেয়। নুসরাত আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, গটগট করে বেরিয়ে যায়। জীবন তাকে এক অদ্ভুত পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছে, যেখানে দাঁড়িয়ে তার নিজের বোনের জন্য কোনো দয়া বা ভালোবাসা কাজ করছে না, কাজ করছে শুধু রাগ, অভিমান আর হিংসে।
তবে নুহির প্রতি এই হিংসের একমাত্র কারণ সরব, যা আগেও ছিল আর এখনও আছে। নিজের মনে মনে কথাগুলো ভাবতে ভাবতে নুসরাত হাঁটা ধরে বাড়ির পথে। এদিকে সরব নুহিকে ঘরে এনে ধুম করে দরজা বন্ধ করে দেয়। নুহি অন্য দিকে মুখ করে দাঁড়িয়েছে, গাল বেয়ে পানি পড়ছে। কেন করলেন? কি করলাম? আমাকে যেতে দিলেন না কেন? বাড়িতে গেলে তুমি ভালো থাকবে। আমার ভালো থাকা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি আমাকে বাঁচিয়েছেন, তবে প্লিজ আমার জন্য আমার আপুকে কষ্ট দেবেন না। আমার আপু আপনাকে অনেক ভালোবাসে। আমার জন্য আর কিছুই করতে হবে না। হ্যাঁ লিসেন, আমি তোমার জন্য কিছুই করিনি। একজন মানুষ হিসেবে জাস্ট নিজের দায়িত্ব পালন করেছি। কিন্তু আমাদের বিয়েটা তো চুপ, আর একটা কথাও না। সরব ঘর থেকে বেরিয়ে যায়। কেন যেন তার ভিতর ভিতর বেশ অস্বস্তি লাগছে। এদিকে নুহিও চুপচাপ বারান্দায় গিয়ে দাঁড়ায়। আকাশপানে তাকায়, নিজের মনে মতে বলতে থাকে, তুমি ভালো থাকো সরব ভাই, খুব ভালো থেকো। আমি কখনো তোমার কাছে কিছু চাইনি, আজও চাইবো না। তুমি ভালো থেকো তোমার ভালোবাসার মানুষকে নিয়ে। তোমার দয়া আমার চাই না, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।